প্রিয় খামারিবৃন্দ, Dr. SUJAN VET CARE পক্ষ থেকে স্বাগতম। আপনারা স্ক্রিনে একটি গাভী দেখতে পাচ্ছেন যেটি প্রচণ্ড শ্বাসকষ্টে ভুগছে, অর্থাৎ রেসপিরেটরি ডিস্ট্রেস দেখতে পাচ্ছেন আপনারা। তো এই রোগটি যেটি আমাদের সিজনাল একটি রোগ, এটি ভেক্টর বর্ন একটি রোগ, ভাইরাসজনিত রোগ, যেটাকে বলা হয়ে থাকে বোভাইন ইফিমেরাল ফিভার, অর্থাৎ 3 ডে সিকনেস, 3 দিনের জ্বর। এই রোগে সাধারণত আপনার প্রচণ্ড গায়ে জ্বর আসে, নাকে মুখে একটু পানি পড়ে, অনেক সময় কাশবে, কখনো দেখবেন যে হাঁটতে পারবে না, পায়ে প্রচণ্ড ব্যথা হবে, কখনো আবার এই গরুগুলো শুয়ে পড়ে। তো এই যে লক্ষণগুলো যখন পরিলক্ষিত হয় তখন খামারিরা অনেক ভয় পেয়ে যায় যে কি করবে। তো তাদের সচেতনতার জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন যে তার চামড়ার নিচে খুব খেয়াল করলে দেখবেন চামড়ার নিচে পুরো বডিতে বাতাস জমা হয়েছে, যেটা সাবকিউটেনিয়াস এমফাইসিমা বলে। এই অবস্থাটা যখন হয় তখন আরও জটিল আকার ধারণ করে। সারাটা শরীর ফুটবলের মতো দেখবেন যে পুরা একটা প্যাকেট হয়ে গেছে, ফুলে গেছে। এটি মূলত মশা মাছি যে ভেক্টর আছে তার মাধ্যমে ট্রান্সমিট হয়। সে কারণে আপনার গরুগুলো উচিত যে মশারির নিচে রাখা। এই ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত দক্ষ ব্যাটের শরণাপন্ন হবেন। তার জন্য যে সিমটোমেটিক যে ট্রিটমেন্টগুলো দরকার সে ট্রিটমেন্টগুলো যদি পায়, অর্থাৎ তাপমাত্রা নিয়ন্ত্রণ সহ তার খাবার দাবার যদি ঠিক করা যায়, রিহাইড্রেশন করা যায়, তাহলে আশা করা যায় 3 থেকে 4 দিনের মধ্যে এই প্রাণীগুলো তাদের আগের যে স্বাভাবিক অবস্থায় সে অবস্থায় ফিরে আসে। তবে এর কোনো ভ্যাকসিন নেই, সে কারণে আপনার প্রাণীগুলোকে অবশ্যই মশারির ভিতরে রাখতে হবে। আর এই ধরনের লক্ষণ দেখা দিলে খুব দ্রুত দক্ষ ব্যাটের শরণাপন্ন হয়ে যার যথাযথ চিকিৎসা নিতে হবে। সবাইকে ধন্যবাদ।